আপনি যদি কেক খেতে পছন্দ করেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। হ্যালো বন্ধুরা, welcome to Ayat kitchen. আজকে আমরা তৈরি করব একটি স্পেশাল কেক, যেটি খেতে হবে খুবই সুস্বাদু, এর সঙ্গে ক্রাঞ্চি এবং খুবই অল্প সময়ে এই কেকটি তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এই কেকটিকে তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে ডিম। আমি এখানে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 পিস ডিম। ডিম অ্যাড করা হয়ে গেলে এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে চিনি, এবং চিনি অ্যাড করা হয়ে গেলে এটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে যতক্ষণ না এটি লিকুইডে পরিণত হয়ে যাচ্ছে। এখানে চিনি এবং ডিম একদম পারফেক্টভাবে মিক্স করা হয়েছে। এমন তো অবস্থায় অ্যাড করতে হবে অয়েল, এবং অয়েল অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে ময়দা। অবশ্যই পরিমাণ মতো ময়দা এর মধ্যে অ্যাড করে নিতে হবে এবং কেক বানানোর জন্য যে টেক্সচারটি প্রয়োজন সেটি পারফেক্টভাবে তৈরি করতে হবে। তার জন্য অবশ্যই এটিকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি মিক্স করে তারপর আপনাদেরকে টেক্সচারটি দেখাচ্ছি। এখানে আমাদের ময়দা কিন্তু খুবই সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করব খাবার সোডা কিছুটা পরিমাণ, এবং অবশেষে অ্যাড করব কালো জিরে, এবং এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে হাতে করে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে এবং যে টেক্সচারটি তৈরি হবে ঠিক এই রকম। এরপরে কেকটি ঠিক কি পদ্ধতিতে তৈরি করতে হবে সেটি দেখে নিন। ঠিক ফুলুরি অথবা বড়া যে স্টাইলে তৈরি হয় সেই রকমভাবে নিতে হবে এবং কিছুটা তিল নিতে হবে। তিলের মধ্যে বেশ ভালোভাবে এই কেকটিকে মাখিয়ে নিতে হবে। এরপরে কেক তৈরি করার জন্য পাত্রের মধ্যে অয়েল অ্যাড করে নিতে হবে এবং অয়েলটিকে বেশ ভালোভাবে গরম হতে দিতে হবে। এরপরে কেকগুলিকে এক এক করে নিয়ে এই তিলের মধ্যে মিক্স করে নিয়ে তারপরে অয়েলের মধ্যে অ্যাড করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আমরা এক এক করে সমস্ত কেকগুলিকে অয়েলের মধ্যে অ্যাড করে নিই। সমস্ত কেক অয়েলের মধ্যে অ্যাড করা হয়ে গেলে এরপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপরে এই কেকগুলিকে ঠিক এইরকমভাবে চামচের সাহায্যে উল্টে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাল কালার এর মধ্যে আসছে। ঠিক এই প্রসেসে আমাদেরকে ধীরে ধীরে এই কেকগুলিকে কুক করে নিতে হবে।
এখানে কিন্তু আমাদের কেক একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এর কালারটি কতটা সুন্দর তৈরি হয়েছে। এরপর এই কেকগুলিকে আমাদেরকে তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে কেক এটি সম্পূর্ণরূপে তৈরি হয়েছে এবং এই কেকটি খেতে হবে খুবই সুস্বাদু, এর সঙ্গে হবে এটি ক্রিস্পি। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে বাড়িতে অবশ্যই এই কেকটি তৈরি করবেন এবং জানাবেন আপনাদের কেক কেমন তৈরি হয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Keep watching Ayat Kitchen.